প্রথম অধিবেশনের পরে কিন্তু আমরা চলে আসছি। ও আচ্ছা, গোলকিপার জাহিদ হাসান ভাই, সে কিন্তু আমাদের সাথে, মিঠুন ভাই সেও কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছে মান্দা থেকে। ও মান্দা থেকে কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন, মান্দা থেকে আমাদের সাথে কিন্তু অনেকেই আমাদের সাথে যুক্ত রয়েছেন। আর ইমরান আলী ভাই, ইমরান ভাই কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন, অলরেডি দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন। 67 জন কিন্তু আমাদের সাথে দেখতে পাচ্ছি। আমাদের খুরশেদ আলম ভাই, খুরশেদ ভাইও কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন। জেবু, আনোয়ার হোসেন জেবু, সে কিন্তু আমাদের সাথে মজা। জেবু, জেবু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। শাহিন আলম, সাব্বির খান সেও কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন। টিপু, আমাদের টিপু ভাই আমাদের সাথে যুক্ত রয়েছেন। সাব্বির আমাদের সাথে যুক্ত রয়েছেন। টিপু, সাব্বির খান সেও কিন্তু আমাদের খেলা জমে উঠেছে। হ্যাঁ, খেলা জমে উঠেছে। রিপ্লে, হ্যাঁ অবশ্যই অবশ্যই টিপু ভাই, অবশ্যই অবশ্যই রিপ্লে দেবো, চেষ্টা করছি আমি, ঠিক আছে আমি চেষ্টা করছি। সেই ডান্স, হ্যাঁ ভাই খুব ভালো। চৌকি ভাঙ্গা ফেলবে ভাই, চৌকি ভাঙ্গা দিবে। মিঠুন আলী সেও কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন।